হঠাৎ করেই হয়ে গেল সবকিছু।
হঠাৎ করে হয়ে গেছে। হাঁসের ব্যবসা করি ছয় বছরের মতো, কিন্তু আপনার আমি নিজস্বভাবে দিচ্ছি ছয় মাসের মতো। অরিজিনাল দেশি পাতি হাঁস। রান্না আমার মায় করে, এখন আমার দোকানে রান্না আমি করি। মার গল্প করবো না, আমি আমারটা করবো। এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো গরম পড়ছে, সত্তরটার মতো যায়, অনেক কাস্টমার এসে ঘুরে যায়।
হ্যাঁ
একটা ব্যাপার হচ্ছে, একজনের বাসায় গন্ডগোল ছিল, গিয়েছিলাম ওইখানে যাইতে যায় হাঁসের মাংসটা একদম নরম বানায় ফেলেছে।
আচ্ছা,
হাঁস পরিষ্কার করার জন্য আপনার আছে মহিলা আছে সাতাশটা জনের মতো, আর কুড়ার জন্য কাটা কাটাকুটি করার জন্য আছে দুইজন।
শাকিলা আপার হাঁস রান্না দেখছেন? না দেখলে আজকে দেখে রাখেন আপনার বাসায়।
এখানে আমি থাইকে ব্যবসা করি, আমার আছে বাসা, এই শ্বশুর বাসাও আছে, আবার ওই পাশে আমি নিজে আল্লাহ দিলে কিনছিও, কিন্তু এখানের মধ্যে আমি থাইকে ব্যবসা করি।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে থেকে ব্যবসা করেন। যাক, পূর্বাচলে এসে আমরা কি খাইলাম, হাঁস নাকি বাঁশ? হুম, আলহামদুলিল্লাহ।
অরিজিনাল দেশি দেশি হাঁস, কিন্তু এত হাঁস আছে যে আমরা বাসায় যেমন পালি এমন তো আর পালা হয় আমার ছাড়া তো আর হাঁস হবে না, কিন্তু দেশি পাতি হাঁস।
না, এটা কোনো না কোনো খামারের হাঁস অবশ্যই। ওই যে উনিও স্বীকার করলাম আমার সাথে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় বলেন তো? আমরা এই মুহূর্তে আছি ভাইরাল শাকিলা পিঠা ঘর, পূর্বাচল বুরুলিয়া চত্বর, সেক্টর বারো, রোড নাম্বার দুইশো তিন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা নারায়ণগঞ্জের মধ্যে ঢুকে পড়ছি। আচ্ছা, পিঠা বলতে এখানে কি কি পিঠা পাওয়া যায়? আপনি শাকিলা?
ভালো আছেন? আপনাকে আমি চিনি।
আছি আলহামদুলিল্লাহ। আমাকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি তো পুরা ভাইরাল। হ্যাঁ মাশাল্লাহ। তো শাকিলা আপু, কিভাবে কি শুরু হইলো বলেন তো একটু গল্পটা।
কি গল্প বলবো,
হঠাৎ করেই হয়ে গেল সবকিছু।
হঠাৎ করে হয়ে গেছে। হ্যাঁ,
কতদিন হইলো?
আমি দোকানদারি করি অনেক দিন হয়েছে, ছয় বছরের মতো। হাঁসের ব্যবসা করি ছয় বছরের মতো, কিন্তু আপনার আমি নিজস্বভাবে দিচ্ছি ছয় মাসের মতো। আগে মার সাথে ছিলাম, মানে
ছয় মাস। আচ্ছা, এই পাশের দোকানটা আপনার বাবা মায়ের দোকান, আর এটা আপনার দোকান।
হ্যাঁ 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 মার সাথে ছিলাম আগে।
আচ্ছা, তো আপনি ছয় বছর ধরে এই হাঁস বিক্রি করতেছেন।
হ্যাঁ,
রান্না কে করে?
রান্না আমার মায় করে, এখন আমার দোকানে রান্না আমি করি।
রান্নার আপনার দোকানের রান্না আপনি করেন এবং শিখছেন আপনি মায়ের কাছ থেকে, মায়ের কাছ থেকে শিখছেন।
হ্যাঁ হ্যাঁ, মার কাছ থেকে।
প্রথম যখন শুরু করছিলেন শাকিল আপু, তখন কি পরিমাণ হাঁস বিক্রি হইতো প্রতিদিন?
মার গল্প করবো না, আমি আমারটা কমু।
মায়েরটাও বলেন, আপনারটাও বলেন, একটু শুনি।
যখন আমি প্রথম স্টার্ট করছিলাম তখন আমার হাঁস ছিল দুইটা মার সাথে, আর যখন আমি নিজের স্বভাবে দিছি তখন হাঁস ছিল পনেরোটা।
আচ্ছা আচ্ছা,
প্রথমে দশটা রান্না করছিলাম, পরে বিক্রি করে আবার পাঁচটা রান্না করছিলাম প্রথম দিন।
পনেরোটা প্রথম দিন। আর এখন
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো গরম পড়ছে, সত্তরটার মতো যায়।
হ্যাঁ,
আজকেও সত্তরটা রান্না রান্না করছি, এখন চল্লিশটা আছে আর বাসায় তিরিশটা হইতেছে।
এগুলা কি দেশি পাতি হাঁস
আর অরিজিনাল দেশি পাতি হাঁস। আর আপনার শীতের কালে একশো বিশটা, দেড়শোটা, রেগুলারই একশোটা, যেদিন না বিক্রি করছি ওদিনও একশোটা বিক্রি করতে পারছি আলহামদুলিল্লাহ শীতের মধ্যে।
শীতের মধ্যে? আচ্ছা, আপনার এটা শুরু হয় কখন?
এখন শুরু করি এই চারটা থেকে, আগে শুরু করতাম সন্ধ্যা থেকে, আর এখন একটু আগে থেকে শুরু করি যাতে অনেক কাস্টমার এসে ঘুরে যায় বিকেল টাইমে।
বিকাল চারটা থেকে শুরু করেন, রাত বারোটা পর্যন্ত।
হ্যাঁ, বিকেল চারটা থেকে রাতের বারোটা অবধি।
বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা পূর্বাচল আসলে পাবেন শাকিলা আপার ভাইরাল হাঁসের মাংস এবং আর কি আছে তা তো আমি জানি না, চাপটি আছে, হাঁস আছে, গরু।
হাঁস গরু গরু চাপ
আপনি একটু আমাদের দেখাবেন কি কি আছে। এই যে এইখানটাতে হাঁসের মাংসের একটা জিনিস ভালো, কি বলেন তো সেটা?
কি না তেল, আমার মাংস তেল থাকলে হাঁসের মাংস দেখতে অনেক সুন্দর লাগে।
তেল নাই। হ্যাঁ,
আজকে ব্যাপার হচ্ছে একজনের বাসায় গন্ডগোল ছিল, গেছিলাম ওইখানে যাইতে যা হাঁসের মাংসটা একদম নরম বানায় ফেলছি, তার কারণে তেলটা আর তো গরমকাল হাঁসের তেল তো ওঠে না, শীতের মধ্যে চামড়াটা মোটা থাকে তেল ওঠে বেশি, এখন তো গরম এই জন্য তেলটা কম ওঠে।
আচ্ছা আচ্ছা, জি জি, তেল কম উঠে।
হ্যাঁ
হুম হুম হুম। শীতের সময় হাঁসের এই চামড়ার নিচে একটা চর্বির একটা স্তর পড়ে, তখন কিন্তু ওইখান থেকে অনেক তেল বের হয়।
হ্যাঁ হ্যাঁ অনেক তেল ওঠে, আমরা তেল ডেক বইরা বইরা তুলে থুয়ে দেয়, এখন তেল দিয়েও কুলান যায় না, তেল কমা যায়, শেষ হয়ে যায়।
আচ্ছা, তাহলে হাঁসের মাংস কত করে প্লেট বিক্রি করতেছেন?
তিনশো টাকা প্লেট, হাঁস গরু মুরগি সব একই দাম, সেম দাম, তিনশো টাকা প্লেট।
এই যে উনি যেটা উঠাচ্ছে এটা তিনশো টাকার।
তিনশো টাকা, হ্যাঁ, পাঁচ পিস।
তিনশো টাকায় কয় পিস? পাঁচ টুকরা হাঁসের মাংস, পাতি হাঁস। কখনো চীনা হাঁস বা রাজা হাঁস করেন নাই?
না না, আমি যেদিন না থাকবো না রান্না করি, আমি তাড়াতাড়ি বন্ধ করে দিই এই জন্য, কিন্তু অরিজিনাল দেশি পাতি হাঁস রান্না করি।
আচ্ছা, পরিষ্কারটা আসলে কিভাবে কি হয়?
পরিষ্কার আমার মানুষ আছে, হাঁস পরিষ্কার করার জন্য আপনার আছে মহিলা আছে সাতাশটা জনের মতো, আর কুড়ার জন্য কাটা কাটাকুটি করার জন্য আছে দুইজন।
আচ্ছা, তার মানে আপনার মাধ্যমে প্রায় আট নয় জনের জীবিকা নির্বাহ হচ্ছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে। হ্যাঁ, অনেকের
আচ্ছা, এই সাইডে কি আছে একটু দেখবো।
এই তো গরু আছে,
আচ্ছা, গরুটাও তো দেখতে খুব সুন্দর, গরুটা দেখতে খুব সুন্দর। গরু কত করে বিক্রি করেন?
একই দাম তিনশো টাকা প্লেট।
তিনশো টাকা। এটা কি গরুর কোনো চুই ঝাল বা এরকম কিছু নাকি রেগুলার?
না না, কোনো কিছু না, একদম রেগুলারটা। হ্যাঁ,
তিনশো টাকা, তিনশো টাকায় পাঁচ টুকরা।
পাঁচ পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, গরুর মধ্যে ঠিক নাই, পিস অনুযায়ী।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আমরা গরুও খাবো, হাঁসও খাবো। আমার অলরেডি জিভে পানি চলে আসছে। হ্যাঁ, আর সাথে কি খাবো আমরা?
চাপড়ি আছে, রুমালি রুটি আছে। হ্যাঁ,
চাপটি, রুমালি রুটি। আচ্ছা, আপনারা কোনোভাবে এই চালের আটার রুটিটা করা সম্ভব হয় না?
না আমি করি না, সম্ভব হয় কিন্তু আমার দোকান অনুযায়ী, দোকান ছোট তো কাস্টমারের চাপ আমি সামলাইতে পারি না, এই জন্য আমি ওগুলা করি না গা, চিতই বানাই না, আর ওই রুটি বানাই।
আর ভাত ভাতও করেন না কখনো?
ভাত ভাত অর্ডার দিলে করি, অর্ডার দিলে রান্না করে দিই।
ভাত অর্ডার দিলে রান্না করে দেন, মানে হয়তো দশ বারো জন লোক আসছে।
হুম, দশ বারো জন আসলে, সাতাশশো জন আসলে রান্না করে দিই।
আচ্ছা, বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ। আপনার বাচ্চা কাচ্চা আছে?
আমার একটা মেয়ে আছে আলহামদুলিল্লাহ।
একটা মেয়ে আছে, মাশাআল্লাহ। ও স্কুলে ভর্তি করাইছেন নাকি?
না, তিন বছর চলে, করামো আগামীতে আল্লাহ বাঁচা রাখে।
তিন তিন বছর চলে। আচ্ছা, তো আপনি যে এই যে আলাদা দোকান দিলেন, এতে কি বাবা মায়ের ব্যবসা ঠিকঠাক আছে?
আমি থাকতে হেরা যেমন বিক্রি করছে এখন তার চেয়ে বেশি বিক্রি করে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রুটি রুজিতে বরকত দেখ এবং আপনি ভালো খাওয়ান, এটাই আমরা চাই। তাহলে আমরা একটা হাঁস নিব, একটা গরু নিব, আর সাথে আমরা আপনার এই চাপটি নিব, রুমালি রুটি নিব। এই চারটা আইটেমই তো আছে এই মুহূর্তে, আর কোনো আইটেম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটাই আছে
আচ্ছা, তাহলে এই চারটা আইটেমই আমরা ট্রাই করি এবং আমরা আপনাদেরকে বলবো। আপনি কি হাঁস রেগুলার যেরকম করেন আজকে সেরকম হয় নাই বলতেছেন,
রেগুলার। হ্যাঁ হ্যাঁ, আজকে হয় না। আজকে কি হয়েছে যে আমি বললাম না আমি হাঁস বসাইতে একজনের বাসায় গেছিলাম, ডাক দিছিল, না না হাঁস মজা পাবে কিন্তু ঝোলটা একটু কম আর কি।
তাহলে কি আজকে মজা পাবো না? ঝোলটা একটু কম, কিন্তু হাঁস খাইতে মজা পাবো
হ্যাঁ হাঁস মজা পাবে, খাইছে আলহামদুলিল্লাহ, কেউ খারাপ বলে নাকি, আশা করি আপনিও বলবেন না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে চলেন দেখি আমরা আমাদের জন্য হাঁস উঠাই দিবে। আমরা চাই যে শাকিলা আপু নিজেই আমাদের জন্য হাঁস উঠাই দিবে এবং সবাইকে যেটা দেন আপনি ওইভাবেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি সবাই যেমন দেই প্রেসিডেন্ট এলো হেমনেরই দিই, কেউ স্পেশালি কোনো কিছু না, সবাই এক সমান দিই।
এক্স্যাক্টলি, হ্যাঁ, আমরা ওইটাই চাই। ফাইনালি শাকিলার ভাইরাল হাঁসের মাংস খাওয়ার সুযোগ হচ্ছে। হ্যাঁ, আপনারা আসবেন, গরম ঠান্ডা সব সিজনেই এই হাঁসের মাংস পাওয়া যায়। এবং দেখেন উনি তুলে দিচ্ছে। হুম, না সবাইকে যেভাবে, আপু আপনারা এত বাছাবাছি করা যাবে না কিন্তু।
ভাই গরম করে দিতেছি। পিসের জন্য কি যে
আচ্ছা, মানে আজকে একটু বেশি নরম হয়ে গেছে না?
নরম হয়ে গেছে, আমার লস নরম হতে।
বুঝতে পারছি। আচ্ছা, এমনিতে ভালোই প্রফিট হয় না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কখনো কি এরকম হয় যে হাঁস থেকে গেছে, বাসায় ফেরত নিয়ে যাইতে হয়েছে?
ব্যবসা করলে ভাই খাবারের ব্যবসা করলে এটা থাকবোই, কিন্তু আমার অনেক বেশি থাকে না, আর অনেক বেশি থাকলে আমি বিক্রি করি, ফেলে দিই না। আর কম কম থাকলে যারা কাজ করে বা চায় তাকে দিয়ে দিই।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার এখানে টোটাল কতজন মানুষ কাজ করতেছে এখন?
সাতজন, সাতজন আমার দোকানে কাজ করে, বাসায় আছে আরো।
সাতজন কাজ করতেছে। আচ্ছা, সাতজন হচ্ছে কি দোকানেই কাজ করে, আর বাসায় তো আমরা শুনলাম প্রায় আট নয় জন বা দশ জন মানুষ কাজ করে।
ওরা হাঁস বাসে আর আমার হাঁস কাটার জন্য দুইজন।
আচ্ছা, ওনারা হচ্ছে হাঁস বাছাই এবং কোটার জন্য। দেখেন গরম হচ্ছে, কি হয়েছে ব্যাপারটা, এটা তো আজকে ওই যে একটু বেশি নরম হয়ে গেছে, এই জন্য এইটার নিচে যে আগুন দিয়ে রাখে বা তাপ দেয় গরম থাকার জন্য, সেটা দেওয়া সম্ভব হচ্ছে না। সেটা যদি দেয় তাহলে সেক্ষেত্রে কি হবে, এইটা আরো বেশি নরম হয়ে গলে যাবে। এই কারণে গরমটা হইতেছে এই যে প্লেটে নিয়ে নিয়ে গরমটা হচ্ছে ওই তাওয়ার উপরে, ঠিক আছে, দেশি ওভেন। আর চাপড়িও বানানো হবে ওইটার উপরে। হ্যাঁ, আর রুমালি রুটিটা বানানোর যে ব্যাপারটা, ওইটা বাইরে, ওইটা আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন ওই যে হাঁস গরম হয়ে যাচ্ছে।
হাঁস এটা থাকতো না, শেষ হয়ে যেত, ওই যে নরম হয়ে যাওয়ার কারণে অনেক অনেকে অনেক রকম ভাবতেছে যে মনে হয় আজকের না এই সেই, এই জন্য আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা পুরাটাই লস, নিমু এখন আবার আর আরেক নতুন আসতেছে, ওইটা বিক্রি করবো।
এই এই ও নতুন আরেক কড়াই আসতেছে।
হ্যাঁ আরেকটা চুলাতে বসানো আছে।
আচ্ছা, চুলা কি কাছেই আমরা দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ এই যে
হ্যাঁ, অবশ্যই দেখবো, আসেন। ওই পেছনে ওনাদের বাসা এবং এইখানেই রান্না বান্না সবকিছু হয়।
আমরা গরু টরুও পালি তো, একটু
গরু পালেন না? আচ্ছা, গরুও পালে এখানে।
এই যেখানে রান্না।
এই দেখেন, আপনারা কখনো শাকিলা আপার হাঁস রান্না দেখছেন? না দেখলে আজকে দেখে রাখেন। কেউ দেখছে এখন পর্যন্ত? কেউ আসছে এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই আসে সবাই, এক একজনে পরে।
আচ্ছা, সবাই এই পর্যন্তই আসে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি বোধহয় মিস করছি, আমি অনেক পরে চলে আসছি, কোনো অসুবিধা নাই।
আপনি অনেক পরে এসে পড়ছেন।
তবে এই হাঁড়ির হাঁস আজকে আমাদের খাওয়া হবে না। একই জিনিস, ওইটাতে একটু তেল একটু কম আছে, এটাতে একটু তেল বেশি, বা ওইটাতে ঝোল কম, এটাতে ঝোল বেশি, এছাড়া কিছু না।
হ্যাঁ, এই তখন এই যে শীত হইলে এই যে এইখান দিয়ে তেল টুপা টুপা হয়ে পড়লো হইলে, না গরমের কারণে হাঁস থেকে তেল উঠছে কম পড়ে না।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এইটা আজকে রাত্রে বিক্রি হয়ে যাবে
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সবার আগে বেচা কিনা করে বন্ধ করে লাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আর হচ্ছে গিয়ে এইটাই আপনার বাসা?
এটাই আমার বাসা, এখানে আমি থাইকা ব্যবসা করি।
এইটাই আপনার বাসা।
আমার আছে বাসা, এই শ্বশুর বাসাও আছে, আবার ওই পাশে আমি নিজে আল্লাহ দিলে কিনছিও, কিন্তু এখানের মধ্যে আমি থাইকা ব্যবসা করি।
আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা, এখানে থেকে ব্যবসা করেন। যাক, আমরা ওই যে ভিতরে রান্না দেখতে দেখতে এখানে শাকিলা আপা যে হাঁসটা বেড়ে রাখছিল, ওইটা আবার অন্য আরেক টেবিলে অন্যজনের কাছে চলে গেছে। এই জন্য নতুন করে এই যে হাঁস আবার এটা গরম দিছে আমাদের জন্য। ও সুন্দর সুন্দর।
এরম ভাই ওই যে নরম হয়ে গেছে বেশি, এই জন্য
হুম, চাপটি পনেরো টাকা। চাপটি তো আমরা নিচ্ছি। এখানে আছে রুমালি রুটি।
রুটি চাপি দাও, এক দুইটা রুটি চাপি দাও।
এবার কিন্তু শাকিলা আবার নিজে কাজে লাগে গেছে। হ্যাঁ, বসে পড়ছে যে তাড়াতাড়ি দিতে হবে, আমার কাস্টমার ওয়েট করতেছে বাইরে, দেরি করা যাবে না। শাকিলা আবার নিজেই চাপটি বানানো শুরু করলো। বাহ।
বিল লাগলে আমি বানাই, উনি নতুন তো বানাই
আচ্ছা, ভিড় থাকলে আপনিই বানান। চাপটিটা গরম গরম খাইতে এমনিতেই মজা লাগে। হ্যাঁ, তবে আমি আসলে প্রেফার করি বেশি ভাত, মানে এই ইয়ের সাথে, হাঁসের মাংসের সাথে ভাত হইলে মনে করেন যে অস্থির লাগে। বাট এখানে ভাত খাইতে হইলে একটু সময় নিতে হবে, একটু বসতে হবে। ওনাদের অর্ডার দিলে ওনারা ভাত রান্না করে দিবে, ঠিক আছে?
এক দুইজন খাইলে বাসা থেকে।
ওই যে এক দুজন খেলে বাসা থেকে এনে দেয়। আর ওই যে দেখেন, ওই যে রুমালি রুটি, ওই যে ব্যাস হয়ে গেছে।
বাস, এই যে আসেন আমরা খাইতে বসি।
হ্যাঁ।
প্রথমে ইয়ে দিয়েই শুরু করি। এটা কি? চাপটি হাঁস, অবশ্যই হাঁস। পূর্বাচলে এসে আমরা কি খাইলাম, হাঁস নাকি বাঁশ? সেটার উত্তর এখন পর্যন্ত আমরা জানি না, খেয়ে জানাবো।
এখন পর্যন্ত হাসি খাইতেছি।
বিসমিল্লাহ। হুম, ভালো, ঝোল সহ নেই। হুম, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা ব্যাপার আছে, হাঁসে অনেক মাংস, তার মানে এগুলা
বাড়তি হাঁস,
হুম
চীনা হাঁস।
কমার্শিয়ালি চাষ করা হাঁস, পাতি হাঁসই। আর এত হাঁস নিলে পাবে কই? হাঁস ডেলি কয়টা আনেন? সাপ্লায়ার আছে কোনো?
হ্যাঁ
কোনো সাপ্লায়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে পরিচিত ভাই আছে, উনি আইনা দেয়। আর এত হাঁস যে বলি যে অরিজিনাল দেশি দেশি হাঁস, কিন্তু এত হাঁস আছে যে আমরা বাসায় যেমন পালি এমন তো আর পালা হয় না।
না, এটা কোনো না কোনো খামারের হাঁস অবশ্যই।
খামারে ছাড়া তো আর হাঁস হবে না, কিন্তু দেশি পাতি হাঁস খামারে ছাড়া কি আমরা আমি আমি নিজেই বিক্রি করি এক দেড়শো হাঁস, আরো তো সব দোকান মিলায় তো এক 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 হাজার হাঁসের মতো তো যাই ওই বেশি যায় না।
ওই যে উনিও স্বীকার করলো আমার সাথে। হুম হুম বেশি যায়।
তাহলে এত হাঁস কই পাবে মানুষ খামার ছাড়া? দেশি পাতি হাঁসও কিন্তু কেটে কোনো না কোনো খামার।
একটা হাঁসের খামার করে ফেলেন,
সব যদি আমি করি তাহলে আর অন্য মানুষ কি করবো?
সেটা ঠিক। আসেন একটু রানের টুকরাটা থেকে একটু নেই। এটা ঝাল কিন্তু খুব বেশি না। হুম, মজা পাওয়া গেছে। হুম, ভালো মজা পাওয়া গেছে। চামড়াটা খাই, একটু রুমালি রুটি নিয়ে নিই। হুম, মোমের মতো নরম হয়ে গেছে আজকে।
কি পরিমাণ নরম হয়েছে বুঝাইতে পারবো না, বাট আজকে নরম হওয়াটা একটা অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? তো যাই হোক, হাঁস আলহামদুলিল্লাহ ভালো। হাঁসের রেটিং আমি দেবো এইট আউট অফ টেন। এরপর আসেন আমরা একটু গরু খাই। আগে গরুর ঝোল দিয়ে খাই, একটু রুমালি রুটি দিয়ে খাই। আমি দুইটার মধ্যেই না একটা লেমন গ্রাসের একটা ফ্লেভার পাইতেছি, কেন আমি জানি না, দুইটা খাবারেই।
হয়তো বা ইউজ করছে।
হুম, গরু আলহামদুলিল্লাহ ভালো, তেল চর্বি হাড় সবই আছে। গরুটা হাঁসের তুলনায় একটু ঝাল বেশি, তবে মজা। আর ঝোলটা ঘন আছে। হুম, এই যে আমি একটা চর্বি সহ মুখে দিচ্ছি, চাপটি সমেত।
আমার কাছে লাগতেছে এটা চিতই পিঠা দিয়ে খাইলে আরো বেশি
হুম, এটার জন্য লাগবে পরোটা।
পরোটা।
হুম, আর এর জন্য লাগবে চালের রুটি। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে এটা গরুর মাংস খাওয়ার জায়গা না। এখানে গরুর মাংস যেরকম পাওয়া যায় তার চেয়ে ভালো গরুর মাংস ঢাকার অনেক জায়গায় পাওয়া যায়, মজাদার। বাট এটা একটা হাঁস খাওয়ার পারফেক্ট জায়গা আমি বলবো, আপনারা চাইলে আসতে পারেন।
আর এখন বৃষ্টি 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 ভাব আছে।
আর এখন বৃষ্টি বৃষ্টি ভাব আছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা। আজকে মানে ওয়েদারটা এমন যে আজকে বাসায় এসি ছাড়ার প্রয়োজন পড়তেছে না, হ্যাঁ, তো স্বাভাবিক আর কি। আমি মনে হয় ঘামি নাই খুব একটা, সেভেন আউট অফ টেন এটা রেকমেন্ড করবো। হাঁসটা যদি এখানে আসেন তাহলে হাঁস খাবেন, ঠিক আছে? আমি তো এই যে দুই টুকরা খাইছি, আর একটু খাই।
ঝাল আছে কিরকম জানেন, বাচ্চারা খাইতে পারবে না, কিন্তু যে লোক অল্প ঝাল খায় সে খাইতে পারবে। আরেকটা জিনিস দেখলাম যে সবচেয়ে বেশি ভিড় এই দোকানে। একটা ব্যাপার আছে, রান্না মজা। শুধু ভাইরাল যদি হইতো তাইলে তিন মাস চার মাস, বাট উনি তো অনেকদিন যাবৎ ভাইরাল, তার মানে এখনো কি পরিমাণ লোক দেখেন। এই জায়গায় যদি আট দশটা রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাই, কোনো রেস্টুরেন্টে এর পাঁচ ভাগের এক ভাগ মানুষও নাই। হুম, এবং যারা আসছে তাদের মধ্যে থেকে হয়তো দেখা গেছে যে ফিফটি পার্সেন্টই রিপিট কাস্টমার, মানে দ্বিতীয়বার আসছে। সো ওই হিসাব করলে অবশ্যই পূর্বাচলে এখানে যারা হাঁস বিক্রি করেন তাদের মধ্যে শাকিলা আপার হাঁস সুস্বাদু এবং জনপ্রিয়। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। হুম, ওই যে দিশাত খাচ্ছে। আচ্ছা, একটা জিনিস আমরা ডিসকভার করতে পারছি, সেটা হচ্ছে লেমন গ্রাসের যে ফ্লেভারটা আসতেছে, এইটা অ্যাকচুয়ালি দেখাও একটু, এইটা হচ্ছে গিয়ে চাপটির মধ্যে থেকে লেবুর পাতা ব্যবহার হয় চাপটিতে, এই কারণে। ঠিক আছে, দিশাদ, আকাশ এরা খাচ্ছে, আর দেখেন কি পরিমাণ লোক। ঠিক আছে, দেখেন এরা সবাই হচ্ছে গিয়ে শাকিলার হাঁসের মাংস খাইতে আসছে এবং খাচ্ছে।